হরে কৃষ্ণ দর্শক মণ্ডলী, আজ ভূতের গল্প শোনাবো আরেকটা। কি আমার নিজের বাড়িতে ভূতের গল্প। আমি তো এখন নৈশ অভিযানে যাচ্ছি, তো আমার নিজের বাড়িতে একটা ভূতের গল্প আমি শোনাই। আজ থেকে কুড়ি বছর আগেকার ঘটনা, কুড়ি থেকে বাইশ বছর আগেকার ঘটনা। আমাদের বাড়িতে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বেডরুম আছে। তো একটা বেডরুম আছে অগ্নিকোণে। তো সেই বেডরুমটা বড় বেডরুম ছিল, এখনো বড় আছে বেডরুমটা, ওই বেডরুমটাই আছে। তো সেই বেডরুমের মধ্যে একটা কারখানা ছিল, জরির কারখানা। সবাই হাওড়া থেকে শাড়ি টাড়ি আসতো, জরির কাজ হতো। তা আমাদের বাড়িতে পাঁচ ছটা ছেলে জরির কাজ করতো। কখনো আমাদের আমাদের বাড়িতে রাতেবেলা কখনো ঘুমাতো, কখনো আমাদের বাড়িতে খেত, আমাদের বাড়িতে সারাদিন কাজ করতো। সকাল ছটা থেকে রাত দশটা অবধি কাজ হতো। তারপরে কাজ শেষ করে কিছু ছেলে বাড়ি চলে যেত, কদাচিৎ দুই একজন থেকে যেত, তারা বাড়ি যেত না, এখানে ঘুমাতো। ফ্যান ট্যান ছিল, হ্যাঁ ফ্যান তখন না, তখন লাইট ফ্যান ছিল না, কিন্তু দক্ষিণা বাতাস বইতো। হ্যাঁ মনে পড়েছে, দক্ষিণা বাতাস বইতো, তারা থাকতো। তো একদিন ওই ঘরের মধ্যে রাতের বেলা একটা ছেলে শুয়েছিল। তো ছেলেটা সেদিন কাজ করে বাড়ি যায়নি, ওর বিয়ে শাদী হয়নি, ও আমাদের বাড়িতে খেয়ে দিয়ে রীতিমতো ওই ঘরটায় ও ঘুমিয়ে যায় কারখানায়। সে ছেলেটা আমার দাদার বন্ধু ছিল, আমাদেরও ভালো বন্ধু, কিন্তু আমার দাদার বন্ধু ছিল, আমরাও বন্ধুর মতো মিশতাম। তো ঘটনা হলো কি, রাতের বেলা হঠাৎ ছেলেটাকে লাত মেরেছে কেউ একজন। ছেলেটা লাত খেয়ে দৌড়ে বেরিয়ে গেল, ঘর থেকে বেরিয়ে গেল, মুখ দিয়ে শব্দ করছে ভূত ভূত ভূত। সে রাতেরবেলা ঘুমাবেই না। আমি ছিলাম, ঘটনা কি, ছেলেটা দৌড়ে বেরিয়ে গেল ভূত ভূত বলে। কালক্রমে কিছুদিন পর আমি কিন্তু এই ঘরে একদিন ঘুমিয়ে পড়ি। আমিও ঘুমাই, ভুলে গেছি ঘটনাটা। তা আমি যেদিন ঘুমাই সেদিন স্পষ্ট বুঝতে পারলাম যে কেউ একটা পা ধরে টানছে।
আমাকে মারেনি, ওকে যেমন লাত মেরেছে আমাকে লাত মেরে আমার পা ধরে টানছে। কে পা ধরে টানছে? হঠাৎ উঠলাম, উঠে দেখি দুজন শুয়ে আছে, ও তো মরার মতো ঘুমাচ্ছে, ও পা ধরে টানছে না। তারপর ওই বড় জানলা ছিল, জানলাতে কোনো কাঠের জানলা ছিল না, ওই পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে জানলা, কিচ্ছু নাই। ওই টিনের একটা ঝাঁপ ছিল, বাঁশ দিয়ে ওই টিনের ঝাঁপটা তুলে রাখতাম, সারাদিন হাওয়া বইতো, রাতেরবেলা বাঁশটা খুলে নিতাম, ঝাঁপটা লাগিয়ে দিতাম। তখনও জানলা টানা হয়নি, নতুন বাড়ি। ঘটনা কি হলো, ঝাঁপটা খোলা ছিল, তখন কারেন্ট নেই তো বাড়িতে, আবার শুয়ে পড়েছি, ধরাম করে ঝাঁপটা পড়ে গেল, লাঠিটা আমার গায়ের উপর পড়ে গেল আর ঝাঁপটা ধরাম করে বন্ধ হয়ে গেল। আমার সন্দেহ হলো এই ঘরে কিছু হয়। তো ভাবলাম যে আমি একটা বাড়িতে, আমরা দুই ভাই আছি, একটা লোক আছে। রাতটা ছিল পূর্ণিমা, একদম ফুটফুটে জ্যোৎস্না রাত। ঘর থেকে বেরিয়ে গেলাম, আলোচনা করতে লাগলাম যে ঘরের মধ্যে কিছু একটা হয়, কেউ একটা আসে, সন্দেহ ভূত ভূত আসে। একদিন দেখছি কি ওই ঘরে আর কেউ শোয়নি, ঘরের দরজা টরজা ছিল না, একটা পর্দা ছিল। তো শুনতে পাচ্ছি ঘরের মধ্যে মনে হচ্ছে কেউ কথা বলছে, আরো মানে দুজন আছে, কেউ কথা বলছে। আর মাঝে মাঝে মনে হচ্ছে নুপুরের শব্দ শুনতে পাচ্ছি। আমার সন্দেহ হলো এটা ভৌতিক কারবার। আমার মাকে বললাম, মা ওঠো ওঠো, এইরকম ঘটনা। আমার মা বলল এটা মহিলা ভূত, এটা একটা ভূত, এটা একটা মহিলা ভূত। আমার মা বলল এটা ভৌতিক কারবার আছে, বাড়িতে ওঝা মোঝা ডাক। আমরা কোনো ওঝা টোঝা ডাকিনি, দুই একটা যজ্ঞ করেছিলাম আমরা বাড়িতে, ওর জন্য শান্তির যজ্ঞ করেছিলাম বাড়িতে, অনেক পরে যজ্ঞ করেছিলাম। তার মধ্যে আরেকটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনা বলি। আমার নিজের ভাগনা, ওর নাম হরিদাস, সে এই যে গল্প বলছি না, আজকে আমার বাড়িতে এসেছে, আছে আমার বাড়িতে। তো ভাগনা কি করেছিল, ওই ঘরের মধ্যে ঘুমিয়েছিল। ঘরের মধ্যে আরো দুজন ছিল। তো পরবর্তীকালে ওই ভূতনি আমাদের বাড়ির কোনো লোককে ছুতো না বা ডিস্টার্ব করতো না, কোনোদিনও জ্বালাতন করতো না আমাদের বাড়ির লোককে। কিন্তু আমার মা টের পেত, আমিও টের পেতাম। কলপারে গেলে অন্ধকার তো, সে সময় কারেন্ট গ্রামে আসেনি। আমাদের গ্রামে কারেন্ট এসছে দু হাজার ছয়ে, দু হাজার ছয়ে কারেন্ট এসছে। আর এই ঘটনা সেই দু হাজার সালের ঘটনা।
তো কি হয়েছিল জানেন, ভাগ্নে ওই ঘরে শুয়েছিল, আরো দুজন শুয়েছিল। তো যে দুজন শুয়েছিল, একটা আমার দাদা আর আরেকটা কে ছিল আমার মনে পড়ছে না গল্পটা, ঘটনাটা মনে আছে। আমার ভাগনা ঘর থেকে ছিটকে দৌড়ে বেরিয়ে আসলো, এসে আমার, আমি অন্য ঘরে থাকতাম, আমার ঘরের সামনে এসে বলে, মামা মামা ভূত, মামা ভূত, ঘরে ভূত। ছেলেটা হাঁপাচ্ছে, চোখগুলো বড় বড় করে ফেলেছে। আমি জল টল খাওয়ালাম, ভাগনাকে চেপে ধরলাম, চোখে দেখা যায় না তো, মানুষ হলে তো মারামারি করতাম, যুদ্ধ করতাম, ওর সঙ্গে লড়াই করতাম, দেখা যায় না তো। একটা হাওয়ার মতো জিনিস তার উপস্থিতি অনুভব করতে পারি, কিন্তু চোখ দিতে দেখি না। আমাকে যদি বলেন কোনোদিন দেখেছেন, আমি একদিনও কিছু দেখিনি কোনোদিন। ওর চেহারাটা দেখতে কেমন, ওর পা আছে না ঠ্যাং আছে না হাত আছে, আমি বলতে পারবো না, কিন্তু অনুভব করতে পেরেছি কেউ একটা আছে। ভাগনা ওই ঘরে আর শোবে না। সেদিন যা হোক ভাগনা ওই ঘরে শুলো না। ভাগনা তো আমাদের সঙ্গে পাশের ঘরে ছিল, আমার সঙ্গে থাকলো। তো জানেন, তারপরে আমরা পাপাহরি নামে একজন প্রভু, উনি আমাদের এইখানে আসতেন, আমাদের আত্মীয়, আমার বৌদির সে বোনের বর। উনি একজন বিশাল বড় পণ্ডিত, বিশাল শাস্ত্রজ্ঞ, উনি যজ্ঞ করতে পারে অনেক রকম, উনার হরিকথা বড় মধুর, উনি অনেক গুণে গুণান্বিত সে ব্যক্তি, বৈষ্ণব মানুষ। তো উনাকে যখন এই ঘটনাটা বললাম, উনি বললো এখানে ভৌতিক কারবার আছে। তখন কি করলো, উনি পরপর আমাদের বাড়িতে দু তিনটে যজ্ঞ করেছিল। তো সেই যজ্ঞ করার পর নিজের বাড়ি তো সবসময় থাকি, খাই, উঠি বসি, পরবর্তীকালে ঘরের জানলা দরজা সব লাগিয়েছি। তো আমার মা যখন নেপাল থেকে চলে আসলো, তা আমার মা সেই ঘরে থাকা শুরু করলো। আমার মা পারবেন, তারপরে থাকতে লাগলো সেই ঘরে। তা আমার মা কখনো কখনো বলতো, বাড়ির বাইরে কেউ একটা ঘোরাঘুরি করছে, কেউ শব্দ করছে, মনে হচ্ছে ভৌতিক ব্যাপার। আমার মা বলতো কথাটা। তারপরে কালক্রমে সেই জিনিস আর ঘটে না। তবে ওর আনাগোনাটা ছিল পূর্ণিমা থেকে, পূর্ণিমার দিন বেশি, মানে যেদিন থেকে পূর্ণিমার চাঁদের জন্ম হবে দুদিন তিন দিন পর থেকেই ওর আনাগোনাটা শুরু হয়। আর পূর্ণিমা রাতের বেলা ও খুব উৎপাত করত, খুব উৎপাত করত। কিন্তু পূর্ণিমার পরে ও কখনো উৎপাত করতো না। তো আমার নিজের এটাও একদম অনুভব করা গল্প আমার নিজের বাড়িতে। কিন্তু এখন আর সব কিছু হয় না। আর এখন তো আমি ভীষণ দুঃসাহসী হয়ে গেছি। এখন সে ভূত পেত, হ্যাঁ ভূত আমায় দেখলে ভয় পাবে। যদি কারু কোনো জায়গার সম্বন্ধে ঠিকানা আমাকে বলবেন, কোথায় ভূতের উৎপাত আছে আমাকে বলবেন, আমি সময় করে একদিন ঠিক উপস্থিত হব, শুধু একটু সন্ধান লাগাবেন ওর উৎপাতটা কোন সময় হয়। কালী পূজার দিন হয় না শনিবারে হয় না মঙ্গলবারে হয় না পূর্ণিমা হয় না অমাবস্যা হয়, আমি ঠিক ক্যামেরা নিয়ে আমি হাজির হব, নৈশ অভিযান ওখানে চালাবো। একদম কথা দিলাম। আমি হেভি দুঃসাহস রাখি, ভূত আমি ভয় পাই না। ভূত পৃথিবীতে আছে এটা বিশ্বাস করি, কিন্তু ভূত কিছু ব্যক্তিকে ভয় দেখায়। কিছু রাশি আছে তাদের খুব হালকা রাশি, তারা এইসব দেখতে দেখতে পায়। কিন্তু আমার তো ভীষণ বড় ভারী রাশি, আমার গলার আওয়াজ খুব বেশি আছে, আমার গায়ে শক্তি আছে, তা সত্ত্বেও দাদা মাঝে মাঝে পড়ে যায় খপ্পরে, বুঝতে পারি তাণ্ডব হচ্ছে ভূতের। এই হচ্ছে আমার বাড়ির ভূতের গল্প। ওকে, হরে কৃষ্ণ, জয় হোক।